নমস্কার দর্শক, বঙ্গোপসাগরের নিম্নচাপ, বর্তমানে নিম্নচাপটি চেন্নাই, পুডুচেরি, বেঙ্গালুরু, কোয়েম্বাটুর, থাঞ্জাভুর এই সকল অঞ্চলগুলির ওপর অবস্থান করছে। এর প্রভাবে বেঙ্গালুরু আর চেন্নাইয়ের একাধিক অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী কয়েকদিন বেঙ্গালুরু, চেন্নাই, পুডুচেরি এই সকল অঞ্চলগুলিতে ঝড় বৃষ্টি হবে। এর প্রভাব পড়বে বঙ্গজুড়ে। এর প্রভাবে বঙ্গের একাধিক অঞ্চলে তাপমাত্রা কমবে। আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলার তাপমাত্রা কমবে, আবহাওয়া দপ্তরের তরফে কী পূর্বাভাস দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দর্শকবৃন্দ, শনিবার 6 তারিখ আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করলে দেখতে পাবেন শনিবার থেকে রাজ্যের জেলাগুলিতে তাপমাত্রা হু হু করে নেমে যাবে। যেমন কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এদিকে মুড়ি, পুরুলিয়া, ধানবাদ, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, নলহাটি, ধুলিয়ান, মালদা এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এছাড়া রয়েছে ধুমরিতালাইয়া, হাজারিবাগ, তিতলিয়া এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা লক্ষ্য করলে দেখতে পাবেন 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এছাড়া যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে গ্যাংটক, গেজিং, দার্জিলিং, ইলাম, লাভা, টেন্ডু, মানগাঁও এই অঞ্চলটুকুর তাপমাত্রা 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস থাকবে। লাচুংয়ে থাকবে -6 ডিগ্রি তাপমাত্রা। অর্থাৎ উত্তরবঙ্গে কাঁপিয়ে ঠান্ডা পড়বে এমনটাই পূর্বাভাসে পাওয়া যাচ্ছে। এরই সাথে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়াং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, লালমনিরহাট এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। এরই পাশাপাশি দর্শকবৃন্দ, আপনারা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের শ্যামনগর, মোংলা, মাথাবেরিয়া, পাথরঘাটা, কালাপাড়া, মিরাজগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, বরিশাল, রায়পুর, গৌরন্ডি, টুংরিপাড়া, গোপীনাথপুর, মাদারীপুর, এছাড়া রয়েছে মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, দোহা, ঢাকা, শিবালয়া, কাপসিয়া, পাবনা এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরই সাথে দর্শকবৃন্দ, আপনারা যদি শনিবার দুপুর দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন দুপুর দিকে তাপমাত্রা একটু বেশিই থাকার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে রয়েছে চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, ধানবাদ, সিউড়ি, এদিকে রয়েছে আপনার আরামবাগ, পান্ডুয়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, গোয়ালতোড়, খড়গপুর এই সকল জেলাগুলির তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস থাকার কথা রয়েছে।
এরপর দর্শকবৃন্দ, শনিবার যদি আপনার রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন শনিবার রাতের দিকে তাপমাত্রা অনেকটাই কম থাকবে। বিশেষ করে যদি আপনারা উপকূলবর্তী এলাকা দক্ষিণবঙ্গের আসেন, তাহলে দেখতে পাবেন দীঘা, মন্দারমণি, জনপুর, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথরপ্রতিমা, গঙ্গাধরপুর, কাকদ্বীপ, খেজুরি, রায়দিঘি, নন্দীগ্রাম, হলদিয়া, দুর্গাচক, কুলপি, মথুরাপুর, ডায়মন্ড হারবার, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক, ভগবানপুর, ময়না, বোচকুল। এছাড়া রয়েছে দক্ষিণ বারাসাত, বাসন্তী, গোসাবা, দয়াপুর, চণ্ডীখালী, বারুইপুর, বিষ্ণুপুর, পিয়ালি, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, টাকি, বসিরহাট, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, বেনপুল, চন্দননগর, কাঁচরাপাড়া, মগরা, শ্রীরামপুর, ডানকুনি, পানিহাটি, বালি, কলকাতা, নিউটাউন, বারাসাত, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, তারকেশ্বর, দশগড়া, ধনিয়াখালী। এছাড়া রয়েছে আপনার রানাঘাট, বীরনগর, এদিকে কৃষ্ণনগর, হাসনাডাঙ্গা, নবদ্বীপ, পাটুলি, ছাপড়া। এছাড়া রয়েছে তেহট্ট, উজালপুর, নওদা, বেলডাঙ্গা, হরিহরপাড়া, বেহরামপুর, মুর্শিদাবাদ, জলঙ্গি, ভগবানগোলা, লালগোলা, দেবনগর, নবাবগঞ্জ, শিবগঞ্জ। এদিকে রয়েছে কালাচক, সুজাপুর, মালদা। দুই একটি অঞ্চল ছাড়া দর্শকবৃন্দ প্রায় প্রত্যেকটি অঞ্চলের তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে শনিবার রাতের দিকে। অর্থাৎ শনিবার রাতের দিকে প্রচণ্ড পরিমাণে এই সকল অঞ্চলগুলিতে ঠান্ডা পড়তে চলেছে। এছাড়া উত্তরবঙ্গে বাকি জেলা যেমন কিশোরগঞ্জ, নিপামারি, এদিকে রয়েছে শীতলকুচি, মাথাভাঙা, কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ার, ফালাকাটা, বীরপাড়া, এদিকে রয়েছে হাসিমারা, ওটলাবাড়ি, কালিম্পং, দার্জিলিং। এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ উত্তরবঙ্গেও প্রচণ্ড পরিমাণে রাতের দিকে ঠান্ডা পড়তে চলেছে। এরপর দর্শকবৃন্দ, আপনার রবিবার 7 তারিখ যদি আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন রবিবার 7 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে মানগাঁও, গ্যাংটক, গেজিং, দার্জিলিং, লাভা, টেন্ডু, ইলাম এই অঞ্চলটুকুর তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে, যে কারণে এই অঞ্চলে প্রচুর ঠান্ডা পড়বে। লাচুংয়ে থাকবে -3 ডিগ্রি, অর্থাৎ অত্যাধিক ঠান্ডা লাচুংয়ে পড়বে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন দক্ষিণবঙ্গের আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, গ্রিদ, দেওঘর, এছাড়া রয়েছে পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, খাতড়া, বলরামপুর, তরাই, কোতুলপুর এই অঞ্চলটুকুর তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা আছে, যে কারণে এই অঞ্চলটুকু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এরই পাশাপাশি আপনারা যদি রবিবার রাতের দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন রবিবার রাতের দিকে একাধিক অঞ্চলের তাপমাত্রা কম থাকবে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে রয়েছে হলদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, এছাড়া রয়েছে বালিচক, খড়গপুর, আর দেখতে পাবেন হচ্ছে মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, শ্যামপুর, বনগাঁ, বজবজ, কলকাতা, নিউ টাউন, খানাকুল, ঘাটাল, পাবা, কোতুলপুর, দশঘরা, পান্ডুয়া, চাকদা, রানাঘাট এই সকল জেলাগুলির তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ রাতের দিকে ভালো মতোই ঠান্ডা পড়তে চলেছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলিতে। পাশাপাশি আপনারা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে মঠবাড়িয়া, কালাপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুর, ঢাকা, আগরতলা, কাপসিয়া, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, সিলেট, শিলচর এই সকল অঞ্চলটুকুর তাপমাত্রা, বাংলাদেশের এই অঞ্চলটুকুর তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বাংলাদেশেও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এরই সাথে ত্রিপুরার আমবাসা, আমেরপুর এই দুই জেলার তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অপরদিকে অসমের শিলংয়ে থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গুয়াহাটিতে থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রবিবার। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি 8 তারিখ আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন 8 তারিখ সকাল দিকে যে সকল জেলাগুলির তাপমাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে তার মধ্যে হচ্ছে কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, খাতড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, গোয়ালতোড়, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, আরামবাগ এই অঞ্চলটুকুর মধ্যে লক্ষ্য করে দেখবেন প্রায় প্রত্যেকটি অঞ্চলের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। এরপর দর্শকবৃন্দ, আপনারা যে সোমবার রাতের দিকে পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন সোমবার রাতের দিকে আপনারা যদি উপর দিকে জেলাগুলির দিকে যান তাহলে বেলডাঙ্গা, বেহারামপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, মালদা, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, লালমনিরহাট এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ ভালো মতোই সোমবার এই সকল অঞ্চলগুলিতে ঠান্ডা পড়তে চলেছে। পাশাপাশি বাংলাদেশের কুমিল্লা, আগরতলা, এদিকে সিলেট, শিলচর, বাগমারা, বগুড়া, রাজশাহী, মেহেরপুর, শালকিপুয়া, পাবনা, যশোর, খুলনা এই অঞ্চলটুকু বাংলাদেশের তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ আগামী কয়েকদিন বাংলাদেশেও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। অপরদিকে ত্রিপুরার আমবাসা, আমেরপুর এই দুই জেলার তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার কথা রয়েছে। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি মঙ্গলবার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে মঙ্গলবার সকাল দিকে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন সকাল দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলির তাপমাত্রার মধ্যে বিশেষ কম থাকবে, যার মধ্যে দীঘা, মন্দারমণি, কন্টাই, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, বাজকুল, ভগবানপুর, সবং, পিংলা, বালিচক, পাঁশকুড়া, কেশপুর, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, এছাড়া রয়েছে আপনার আমলাগোড়া, বিষ্ণুপুর, জয়পুর, গলসি, বর্ধমান, ভাতার, মান্তেশ্বর, কৃষ্ণেশ্বর, বগুলা, শান্তিপুর, রানাঘাট, চাকদা, এদিকে রয়েছে বনগাঁ, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকার কথা রয়েছে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে মঙ্গলবারও ঠান্ডা পড়বে। এরই সাথে বাংলাদেশের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন বাংলাদেশের ঢাকা, কাপসিয়া, কিশোরগঞ্জ, রাজশাহী, মেহেরপুর, শান্তিপুর, এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, চট্টগ্রাম এই সকল জেলাগুলির তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরই পাশাপাশি আমেরপুর, আমবাসা এই দুই জেলার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ বাংলাদেশ থেকে ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এই সকল জেলাগুলির তাপমাত্রা আগামী কয়েকদিন নিচের দিকে নামতে থাকবে।